আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এবং খুবই অ্যাট্রাকটিভ। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত ইন্টারেস্টিং একটি সাবজেক্ট নিয়ে আজকে আলোচনা করছি। আজকে আমরা দেখব Adobe Illustrator brush tool. এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে সেই আইকনটা নিয়ে মাউস ধরলেই দেখতে পারবেন। এখানে মাউস নিয়ে ধরলে দেখবেন যে পেইন্ট ব্রাশ টুল। সেই পেইন্ট ব্রাশ টুলে ক্লিক করলে আমাদের এখান থেকে দেখবেন যে ব্রাশ টুলটা ওপেন হয়ে যাবে। সেই ব্রাশ টুলটা নিয়ে আমরা আজকে কাজ করব। সেই ব্রাশ টুলে কি আছে না আছে সেই বিষয়গুলো আমরা খুঁটিনাটি বিষয়গুলো আমরা দেখব। আমরা প্রথমে এখানে ব্রাশে ক্লিক করে আমরা এখাতে এখানে ধরেন বিভিন্ন ব্রাশের সাইজ দেওয়া আছে। আমরা এখান থেকে একটা যে কোনো একটা ব্রাশের সাইজ আমরা ক্লিক করে নিব। নিয়ে এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে আমাদের ব্রাশের প্যালেটটা নিয়ে আসবে। সেই ব্রাশের প্যালেটটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এখানে বিভিন্ন জনের বিভিন্নভাবে থাকতে পারে, হয়তো অনেকের এভাবে আছে, কিন্তু ব্রাশ সবসময় কি রাউন্ড হয়। আমরা যদি নতুন বা ক্রিয়েটিভ কিছু তৈরি করতে চাই তাহলে অবশ্যই এখান থেকে আমরা সেই রাউন্ডনেসটাকে একটু চিকন করে দেব, আর এখান থেকে আমাদের অ্যাঙ্গেলটাকে আমরা এটাকে ফোরটি ডিগ্রি করে দেব। তাহলে মোটামুটি একটা ভালো একটা শেপ আসবে। আর এখান থেকে পিটিটা আপনার কতটুকু বড় করতে চান সেটা আপনার পছন্দ মতো একটা ফ্রন্ট দিয়ে দিবেন। আমরা এটা ওকে করে দিলাম। এখন আমরা যদি এখানে ড্রাগ করি দেখবেন যে কত সুন্দর এখানে ড্র হচ্ছে। দেখেন, আপনি ইচ্ছা করলে আপনার যে কোনো ফ্রন্ট আপনি তৈরি করতে পারবেন। হ্যাঁ, যা খুশি আপনার যে কোনো ধরনের ফ্রন্ট আপনি এখানে তৈরি করতে পারবেন। আপনি যেভাবে মাউসটাকে ঘোরাবেন মাউস আপনাকে সেভাবেই রেজাল্ট দেবে। এভাবে সেই ব্রাশ টুলটা দিয়ে আমরা কিন্তু বিভিন্ন কিছু তৈরি করতে পারি। ওই ব্রাশটা আপনি যত সুন্দর ইউজ করবেন ঠিক সে তত সুন্দরই আউটপুট দেবে। সেটা আপনার ব্যবহারের উপর নির্ভর করবে যে আপনি এটাকে আসলে কিভাবে তৈরি করবেন। দেখেন এখানে আমরা A N M J S, হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি। তো এভাবে আপনারা এখান থেকে আপনাদের মানে ইচ্ছা খুশি মতো যে কোনো কিছু তৈরি করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শেপ আমরা এখান থেকে তৈরি করতে পারি।
তারপরে দেখেন আমরা যদি এগুলোকে সবগুলোকে ডিলিট করে দিই, তারপরে এখানে দেখেন ব্রাশে যদি আপনারা ক্লিক করেন, ব্রাশের এই যে এখানে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে এক দুই তিন চার পাঁচ ধরনের ব্রাশ রয়েছে। আমরা যে ব্রাশটা এখন ইউজ করলাম সেটাকে বলে ক্যালিগ্রাফি ব্রাশ। আমরা দেখেন এখানে অস্পষ্টভাবে লেখা রয়েছে স্ক্যাটার ব্রাশ, আর্ট ব্রাশ। সেই স্ক্যাটার ব্রাশ এবং আর্ট ব্রাশ ব্যবহার করতে গেলে আমরা স্ক্যাটার ব্রাশে কি ইউজ করতে চাচ্ছি তা আমাদের আগে তৈরি করে দেখাতে হবে। তাই আসুন আমরা এখন দেখি স্ক্যাটার ব্রাশ কিভাবে তৈরি করে। আমরা স্ক্যাটার ব্রাশ তৈরি করার জন্য এখান থেকে একটা যে কোনো একটা আইকন তৈরি করে নিলাম। ধরেন আমরা যদি আকাশে আকাশের কোনো একটা স্টারের ইয়ে দিতে চাই, তাহলে ধরুন আমাদের এ ধরনের একটি ইফেক্টের দরকার হয়। আমরা এখান থেকে একটা স্টার তৈরি করে নিলাম। সেই স্টারটা তৈরি করে এই স্টারটাকে আমরা এখান থেকে ড্রাগ করে সেই ব্রাশের প্যালেটের ভিতরে ঢুকিয়ে দেব। দেওয়ার পরে দেখেন আগে যে অপশনটা ছিল স্ক্যাটার ব্রাশ এবং আর্ট ব্রাশ, সেটা কিন্তু এখন শো হচ্ছে। ধরেন আমরা স্ক্যাটার ব্রাশে কাজ করব, আমরা স্ক্যাটার ব্রাশ ক্লিক করে ওকে করে দিব। ওকে করে দিলে দেখবেন এই ধরনের একটি প্যালেট আসবে, সেটা যে অবস্থায় আছে সে অবস্থায় রেখে আমরা এটাকে ওকে করে দিব। এখন ধরেন আমরা এখানে একটা স্টারের ব্রাশ ইউজ করব। আমরা এখন ব্রাশটা ক্লিক করে আমরা যদি এখানে একটা স্টার ড্রাগ করি, ধরেন আমি এ ধরনের একটি স্টার এখানে ড্রাগ করলাম বা আরও একটি ড্রাগ করলাম। এখন ধরেন আমাদের সেই স্টারগুলো কিন্তু এখানে আমরা যেভাবে ব্রাশটা অ্যাপ্লাই করেছি সেটা এভাবে হয়ে গেল। এখন আমাদের তো ধরেন বিভিন্ন আকাশের মধ্যে যদি তারাগুলো সেট করতে হয় তাহলে সেই তারাগুলোকে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হয়। সেই ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য আমরা সেটাকে উপরে ক্লিক করে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আগে যে অপশনটা এসেছিল সেটা কিন্তু আবার এখানে চলে আসবে। তারপর এখান থেকে এদিকে দেখেন সাইজ, স্পেসিং, স্ক্যাটার এবং রোটেশনের সবগুলো ফিক্সড আছে। আমরা এগুলোকে সবগুলোকে র্যান্ডম করে দিব। প্রথমে আমরা সবগুলোকে র্যান্ডম করে দেব, তারপরে আমরা দেখব যে আসলে র্যান্ডমের কাজটা কি। প্রিভিউটা অন করে আপনারা কাজটা করবেন, তাহলে বুঝতে পারবেন। তারপর দেখেন এখানে কি আছে যে সাইজ। সাইজের বিষয়টা হলো যে আপনারা এই সাইজগুলোকে একটু বড় ছোট করতে চান কিনা। দেখেন এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, আপনি যদি এদিকে নিয়ে আসেন দেখবেন যে একটা বড় একটা ছোট এরকম কিছু সাইজ হচ্ছে। দেখেন এখানে কিছু বড় কিছু ছোট শো করছে। আমরা এখানে এটা রেখে দিলাম।
সেটা হলো কি, আমরা স্টারগুলোকে একটা ছোট বড় করে নিলাম। তারপরে দেখেন কথা হচ্ছে স্পেসিং। স্পেসিং অর্থাৎ একটা থেকে আরেকটার যে দূরত্বটা আছে সেই স্পেসিংটা আমরা কি বাড়াতে চাই না কমাতে চাই। ধরেন আমরা একটু বাড়িয়ে কমিয়ে দিয়ে দিলাম। তারপর আছে দেখেন স্ক্যাটার। স্ক্যাটার মানে কি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। এখন দেখেন আমরা স্ক্যাটারটাকে যখন একটু কম বেশি করবো, দেখেন এই যে সেটা ছড়ে যাচ্ছে বিভিন্নভাবে। এখন আমার যতটুকু ছড়ানো প্রয়োজন হয় ততটুকু আমরা এখানে ডাইনে বামে আমরা ছড়িয়ে ছিটিয়ে সেটাকে আমরা আমাদের যে যেভাবে দিলে ভালো লাগে সেভাবে আমরা সেটাকে একটা প্রয়োগ করে দিতে পারি। ঠিক আছে, আপনারা এভাবে এটাকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। যে পর্যায়ে দিলে দেখবেন যে আপনার ঠিক আছে, তখন আপনি সেটাকে দিয়ে ওকে করে দিবেন। তারপর দেখেন লেখা আছে রোটেশন। আসলে রোটেশন বিষয়টা হচ্ছে যে আমি যদি এখান থেকে কিছু এই যে স্টারগুলো আছে কিছু যদি আমি অন্য শেপে নিতে চাই, অন্যভাবে যদি একটু ঘোরাতে চাই, তখন আমরা সেই রোটেশনটা ইউজ করবো। রোটেশনটা দেখেন আমরা যদি একটু ডানে বামে নিই, দেখবেন যে সেটা কিছু কিছু ঘুরে গেছে, একটু একটু শেপটা রাউন্ড হয়ে যাচ্ছে। সেই বিষয়টা হলো রোটেট। এটা আপনি আপনার প্রয়োজন মতো দিয়ে আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার আগে আরেকটা কাজ করতে হবে। দেখেন এখানে মেথড লেখা রয়েছে, মেথডটা দেওয়া আছে নান, অর্থাৎ আমরা যে এখানে ইফেক্টটা তৈরি করলাম সেটাকে কালো রং দেওয়া আছে। আমরা যদি এটাকে বিভিন্ন সময় বিভিন্ন কালার দিতে চাই তখন কিন্তু আমরা সেই কালারটা চেঞ্জ করতে পারবো না যদি সেটা নান উল্লেখ করা থাকে। তো সেই কালারটা যদি আমরা চেঞ্জ করি তাহলে আমরা এখানে নানটাকে না দিয়ে আমরা এটাকে থিনস বা এই যে থিনস শেডো সেটা আমরা দিতে পারি। তো এখানে আমরা থিনস রেখে আমরা ওকে করে দিলাম। দিয়ে এখানে অ্যাপ্লাই টু স্টক, অর্থাৎ আমরা যে স্টকটা তৈরি করেছি সেটাতে আমরা অ্যাপ্লাই করতে চাই কিনা। এখন ধরেন আমরা সেটাকে প্রয়োগ করে নিলাম। এখন ধরেন আমরা যদি সেই কালারটাকে চেঞ্জ করতে চাই, আমরা এখান থেকে যদি স্টকে গিয়ে আমরা আমাদের মন ইচ্ছা মতো আমরা যে কোনো কালার আমরা ইউজ করতে পারি। এই যে দেখেন আমরা এখানে যে কালার দেবো সেটা কিন্তু সেই কালারই শো করবে। ঠিক আছে, আবার ঠিক সেমভাবে আমরা যদি এটাকে সিলেক্ট করি, এটাকে সিলেক্ট করে যদি আমরা একটা অন্য কালার দিতে চাই তাহলে আমরা দিতে পারবো। এই যে দেখেন লাল সবুজ। হ্যাঁ, এখন আমরা আমাদের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে সেটাকে আমরা প্লেসমেন্ট করে আমরা যে কোনো প্রজেক্টে ব্যবহার করতে পারি। সেটা হলো আমরা দেখলাম কি স্ক্যাটার ব্রাশের কাজ। তারপরে দেখেন আমাদের আরও কিছু কাজ আছে ব্রাশের, আমরা এটা ডিলিট করে দিলাম। তারপর আমরা আমরা স্ক্যাটার ব্রাশের পরে আমরা দেখব কি আর্ট ব্রাশ। আর্ট ব্রাশ তৈরি করার জন্য আমাদের কিছু স্যাম্পল তৈরি করতে হবে। আমরা এখানে একটা ইলিপস ড্র করব।
একটা ইলিপস ড্র করে আমরা এটাকে একটা অনেকটা লিপের আকার ধারণ করব। আমরা এখানে একটা লিপ ড্র করে লিপটাকে যদি আমরা একটু মুভ করে দিই বাম দিকে, তারপর সেটাকে আমরা যদি একটু রিফ্লেক্ট করি, নাইনটি ডিগ্রিতে রিফ্লেক্ট করে আমরা যদি এখানে একটা কপি করে নিই, তারপর সেটাকে যদি আমরা এ ধরনের একটি শিপ তৈরি করি, আমরা এ ধরনের একটি শিপ তৈরি করে নিলাম। তৈরি করে সেটাকে আমরা এভাবে একটু মুভ করে নিলাম। এখানে মুভ করে আমরা এটার একটা কপি করে নিব, এটাকে একটু ছোট করে নিব। তারপর আমরা আরও একটা ইলিপ ড্র করব এখানে। তারপর সিলেকশন টুল দিয়ে এটাকে আমরা একটু লম্বা করে নিব। তারপর এটাকে আমরা আর একটু চিকন করে দেব। তারপর যদি আমরা সেটাকে এটার মধ্যে দিয়ে দিই তাহলে আমাদের এ ধরনের একটি শিপ আসবে। এখন যদি আমরা এটা এবং এটাকে এটা এবং এটাকে যদি আমরা গ্রুপ করে দিই এবং এটা এবং এটাকে যদি আমরা গ্রুপ করে দিই এবং এ দুটোর মধ্যে আমরা একটা ব্লেন্ড অপশন ইউজ করব। এখানে আমরা একটা ব্লেন্ড অপশন করে সেটা আমরা একটা ব্লেন্ড করে দিলাম। দিয়ে আমরা এটাকে যদি আর্ট ব্রাশে আর্ট ব্রাশে দিয়ে আমরা সিলেক্ট করে দেব, দিয়ে যে অবস্থায় আছে এই অবস্থায় রেখে আমরা সেটা সিলেক্ট করে দেব। এখন যদি আমরা এখানে একটা সেই ব্রাশটা এখানে অ্যাপ্লাই করি, দেখবেন যে কি সুন্দর একটি শিপ ধারণ করবে।
আপনি যেভাবে খুশি সেভাবেই সেই শেপটি আপনি ধারণ করতে পারবেন। আপনি যেভাবে ড্র করবেন সেভাবেই সেই শেপটি আমাদেরকে এখানে দিবে। দেখেন আমরা এখানে কি সুন্দর কিন্তু লিপ তৈরি, গাছের পাতা তৈরি করে নিলাম। আমরা ইচ্ছা করলে সেটিকে আবার একটা সার্কেলের মধ্যেও অ্যাপ্লাই করতে পারি। আমরা যদি এখানে একটা সার্কেল ড্র করে সিলেকশন করে আমরা যদি এই সেটটাকে আমরা ডিলিট করে দিই, তারপর আমরা যদি সেই ব্রাশটা এখানে অ্যাপ্লাই করি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু দাঁড় করিয়ে গেলাম। তারপর আমরা যদি সেটাকে আমরা রিফ্লেক্ট করে দিই, রিফ্লেক্ট কপি করে যদি আমরা এটাকে এপাশে নিয়ে আসি, আমরা কিন্তু বিভিন্ন লোগোর মধ্যে দেখবেন যে ধান গাছ দেওয়া হয়, মূলত আসলে এইভাবেই ধান গাছগুলো আমরা তৈরি করে দিই। তাহলে এখানে শেপগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এখন এটাকে যদি আপনি আবার এই কালার চেঞ্জ করতে চান তাহলে ঠিক সেমভাবে এটাকে ডাবল ক্লিক করে সেই মেথড থেকে এটাকে থিকনেস করে থিংস করে আমরা এখানে অ্যাপ্লাই টু স্টকে দিয়ে দিব। তাহলে দেখবেন যে এখানে আমরা যে কালারটা তৈরি করেছি সেটা আমরা ইচ্ছা করলে স্ট্রোকও পরিবর্তন করতে পারবো। আমরা যদি সেটাকে সবুজ কালার দিতে চাই সেই সবুজ কালারও দিতে পারবো। আমরা যেটা যে কালার দিতে চাই তা আমরা দিতে পারবো। এই হলো বিষয় যে আমরা আসলে ব্রাশটাকে যেভাবে অ্যাপ্লাই করব ব্রাশ আমাদেরকে ঠিক সেমভাবে আউটপুট দেবে। এখন যদি আমরা এখানে ভিতরে কোনো একটা কিছু টেক্সট দিতে চাই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা লোগো আমরা তৈরি করতে পারি। এই হলো একটা বিষয়। তারপর দেখেন আমাদের ব্রাশের আরেকটা বিষয় রয়েছে কি, আমরা স্ক্যাটার ব্রাশ, আর্ট ব্রাশ দেখলাম, এখানে আছে ব্রিস্টল ব্রাশ। ব্রিস্টল ব্রাশের কাজটা কি? রাউন্ডনেস ব্রাশের মতোই মূলত এই ব্রাশগুলো বিভিন্ন সাইজে আমরা ব্যবহার করতে পারি। আমরা এর দিক থেকে সাইজটা যদি একটু বড় করি, এটা দেখেন একটু মানে স্মুথ হচ্ছে। এটা এটা আপনি প্রয়োগের ক্ষেত্রে আপনি এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আপনি এটা কিভাবে প্রয়োগ করবেন সেটা এই অনুসারে সাজিয়ে ওরিয়েন্টেশনটা এখান থেকে দেখে আপনার যেভাবে দিলে ভালো লাগে সেই ওরিয়েন্টেশন রেখে আপনি এখান থেকে ওকে করে দেন। ওকে করে দেওয়ার পরে আপনি যখন সেই ব্রাশটা এখানে অ্যাপ্লাই করবেন দেখবেন যে এ ধরনের একটি শেপ দিবে। এটা মূলত একটা তবে এই শেপগুলো মূলত আসলে বেশি একটা তেমন কাজে লাগে না। এখানে একটা বিষয় খেয়াল করেন, আমরা এখানে যে বিষয়টি তৈরি করলাম, ধরেন আমরা একটু ঘন ঘন ড্যাশ ড্যাশ দিচ্ছি, কিন্তু দেখেন এটাকে কিন্তু রাউন্ড করে দিচ্ছি। সেই বিষয়টা কিন্তু একটা মানে বিবেচ্য বিষয়। সেই ক্ষেত্রে আমরা যে রাউন্ডনেসটা দিয়েছি সেটাকে যদি আমরা ঠিকমতো রাউন্ডনেস রাখতে হয়, তাহলে আমাদেরকে সেই স্মুথনেসটা যে আছে সেই স্মুথনেসটাকে আমাদের কমিয়ে দিতে হবে। যদি কমিয়ে দেই দেখবেন যে তাহলে আমাদের এখান থেকে যে আমরা যে শর্ট শর্ট ইয়েটা দিব দেখবেন এটা থেকে যাবে। একটু ডাবল ক্লিক করেন, করে একটা স্মুথনেস দিয়ে দিন, দিয়ে যদি আমরা ওকে করে দিই এখানে এটা পুরোটাই কিন্তু স্মুথ করে দিচ্ছে। আর আমরা যদি এখান থেকে এটাকে স্মুথনেসটা কমিয়ে দিই, তখন যদি আমরা ওকে করি দেখবেন যে সেটা মোটামুটি আমরা যে শেপটা দিই সেটাকে বাঁকাটা বাঁকা হিসেবে ধরে রাখবে। মূলত আসলে সেটাই আমরা সবগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দিই। তারপর দেখেন যে ব্রাশটা আছে সেই ব্রাশটা হচ্ছে প্যাটার্ন ব্রাশ। সেই প্যাটার্ন ব্রাশটা তৈরি করার জন্য আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করে নিলাম। রেক্ট্যাঙ্গেল তৈরি করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপর আমরা যদি এটাকে একটু ছোট করে দিই, তারপর কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আমরা যদি পুরোটাকে একসাথে ধরে আমরা যদি একটু ছোট করে দিই, একটা এফেক্ট তৈরি করে আমরা যদি সেটাকে ব্রাশে যুক্ত করে দিই, আর এটাকে যদি আমরা প্যাটার্ন ব্রাশ হিসেবে উল্লেখ করি এবং আমরা এখান থেকে যদি ওকে করে দিই, দেখবেন এই ধরনের একটা ডিফারেন্ট ওরিয়েন্টেশন আমাদের সামনে আসবে। সেই ওরিয়েন্টেশনটা যেভাবে আছে সেভাবে রেখে আমরা এটাকে ওকে করে দিলাম। এখন আমরা যদি এখানে একটা ধরেন আমরা যে কোনো বর্ডার যদি ইউজ করি, ধরেন আমরা এটা একটা বর্ডার, সেই বর্ডারের চারপাশে যদি আমরা সেই শেপটাকে প্রয়োগ করতে চাই, আমরা যদি এটাকে ক্লিক করি দেখবেন সেই বর্ডারটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল। এখন সেই বর্ডারটার একটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখবেন যে বর্ডারের এখানে যে কর্নারগুলো রয়েছে, ধরেন এটাকে যদি আমি একটু ছোট করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন এটা যদি আমাদের বর্ডার হয়, দেখবেন বর্ডারের যে কর্নারগুলো রয়েছে আমরা ইচ্ছা করলে সেই কর্নারের মধ্যে এই ওরিয়েন্টেশনটা না রেখে আমরা আরেকটা ওরিয়েন্টেশন আমরা এখান থেকে নিতে পারি। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখেন দেখতে পারবেন এখানে কিন্তু কতগুলো ওরিয়েন্টেশন দেখাচ্ছে। দেখেন এই যে কর্নার, আমরা এই কর্নারে কি রাখতে চাই, এই যে কর্নার আমি যেখানে বলেছিলাম বামে যে কর্নারটা, এই কর্নারে যদি কিছু রাখতে চাই আমরা এখানে ক্লিক করি, ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো একটা ডিজাইন যদি দিই, ধরেন আমরা এটা দিয়েছি সেটা অটো দিয়েছি, এখন যদি এটাকে একটু চেঞ্জ করতে চাই এটা দিতে পারি, এটা দিতে পারি। তারা এই ধরনের এখানে সাজেস্টেড কিছু ওরিয়েন্টেশন দিয়েছে। আমরা যদি এটাকে ক্লিক করি দেখবেন যে এই ধরনের যে এখানে যে ডিজাইনটা কর্নারটা হয়েছে সেটা এখানে হয়ে যাবে। তো সেটাকে ওকে দেওয়ার আগে আমরা এখান থেকে সবসময় সেটাকে থিনস করে নিব, থিনস করে আমরা ওকে করে দিব, দিয়ে অ্যাপ্লাই টু স্টক দিয়ে দিব। অ্যাপ্লাই টু স্টক দিলে দেখবেন যে এখানে দেখেন এ ধরনের একটি ইফেক্ট কিন্তু তৈরি হয়েছে। আমরা যদি এখন এটাকে অন্য কালার দিতে চাই আমরা কিন্তু অন্য কালার এখান থেকে আমরা দিতে পারবো। আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন আমরা এখান থেকে করে নিতে পারি। আমাদের যে কালারটা ভালো লাগে সেই কালারটা আমরা এখানে ক্লিক করব। এইভাবে আমরা বিভিন্ন বর্ডারের ক্ষেত্রে এই ডিজাইনগুলো অ্যাপ্লাই করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।